আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি Beauty বা সৌন্দর্য এই প্যারাগ্রাফটি বাংলা অর্থ সহ পাঠ করব। It is easy, ইহা সহজ, টু অ্যাপ্রিসিয়েট, প্রশংসা করা, Beauty, সৌন্দর্যকে, বাট, কিন্তু, ডিফিকাল্ট, কঠিন, টু ডিফাইন it, এটিকে সংজ্ঞায়িত করা। Beauty is relative, সৌন্দর্য আপেক্ষিক, অ্যান্ড it depends on, এটি নির্ভর করে, আওয়ার সেন্স অফ পারসেপশন, অর্থাৎ আমাদের ধারণার অনুভূতির উপর বা আমাদের উপলব্ধির শক্তির উপর। অ্যাকর্ডিং টু ফিলোসোফার্স, দার্শনিকদের মতে, Beauty is closely related, সৌন্দর্য ঘনিষ্ঠভাবে জড়িত, টু our life, আমাদের জীবনের সাথে। There is no meaning of life, জীবনের কোনো অর্থ নেই বা জীবন অর্থহীন, উইদাউট Beauty, সৌন্দর্যবিহীন। We can see beauty, আমরা সৌন্দর্যকে দেখতে পাই, অ্যারাউন্ড আস, আমাদের চারপাশে। We find Beauty, আমরা সৌন্দর্যকে দেখতে পাই, ইন the pleasurable objects, আনন্দদায়ক বস্তুসমূহের মাঝে, ইন নেচার, প্রকৃতির মাঝে, in the laughter of the children, শিশুদের হাসির মাঝে, অ্যান্ড ইন the kindness, দয়ার মাঝে, অফ the stranger, অপরিচিত ব্যক্তির। ইভেন, এমনকি, Beauty হ্যাজ কানেকশন, সৌন্দর্যের সম্পর্ক রয়েছে, উইথ আগলিনেস, কদর্যতার সাথে বা অসুন্দরতার সাথে। We can perceive, আমরা উপলব্ধি করতে পারি, Beauty, সৌন্দর্যকে, ইন আগলিনেস, কদর্যতার মাঝে বা অসুন্দরতার মাঝে। আগলিনেস হ্যাজ ইম্পর্টেন্স, কদর্যতা বা অসুন্দরতার গুরুত্ব রয়েছে, ইন our life, আমাদের জীবনে। Beauty অ্যান্ড আগলিনেস, সৌন্দর্য এবং কদর্যতা বা অসুন্দরতা, আর ইনসেপারেবল, অবিচ্ছেদ্য বা যা আলাদা করা যায় না, because, কারণ, আগলিনেস, কদর্যতা বা অসুন্দরতা, রিপ্রেজেন্টস, উপস্থাপন করে বা তুলে ধরে, the truth of life, জীবনের সত্যকে, অ্যান্ড, এবং, ইভেন, এমনকি, the unpleasant truth, নিরানন্দ সত্য, বিকামস বিউটিফুল, সুন্দর হয়, অ্যাট আ হাইয়ার লেভেল, সর্বোচ্চ পর্যায়ে। অ্যাগেইন, আবার, Beauty অ্যান্ড ট্রুথ, সৌন্দর্য এবং সত্য, are the same, একই। পোয়েটস অ্যান্ড আর্টিস্টস, কবি এবং শিল্পীরা, ইন এভরি ল্যাঙ্গুয়েজ, প্রত্যেক ভাষার, have admired Beauty, সৌন্দর্যের উচ্চ প্রশংসা করেছেন। They have incorporated, তারা অন্তর্ভুক্ত করেছেন, Beauty অ্যান্ড ট্রুথ, সৌন্দর্য এবং সত্যকে, ইন ইনটু their works, তাদের কর্মের মধ্যে। ইন ডুইং সো, এমনটি করতে গিয়ে, they have often, তারা প্রায়ই, টাইড, যুক্ত করেছেন, Beauty, সৌন্দর্যকে, টু ট্রুথ অ্যান্ড জাস্টিস, সুন্দর সত্য এবং ন্যায় বিচারের সাথে। আ বিউটিফুল থিং, একটি সুন্দর জিনিস, রিপ্রেজেন্টস, উপস্থাপন করে বা তুলে ধরে, সাম ট্রুথ, কিছু সত্যকে, অ্যাবাউট লাইফ, জীবন সম্পর্কে। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, Beauty remains true forever, সৌন্দর্য চিরকাল সত্য থাকে। সো, তাই, রিয়েল প্লেজার অফ লাইফ, জীবনের প্রকৃত আনন্দ বা সত্যিকারের আনন্দ, is present, উপস্থিত রয়েছে, in the realm of truth, সত্যের জগতে, Beauty, সৌন্দর্যের জগতে, অ্যান্ড জাস্টিস, ন্যায় বিচারের জগতে। We find that, আমরা দেখতে পাই যে, John Keats John Keats an English romantic poet, একজন ইংরেজি রোমান্টিক কবি, Lord Byron Lord Byron an English romantic poet, একজন ইংরেজি রোমান্টিক কবি, অ্যান্ড এমিলি ডিকিনসন, এবং Emily Dickinson an American poet, একজন আমেরিকান কবি, have appreciated, উচ্চ প্রশংসা করেছেন, Beauty অ্যান্ড ট্রুথ, সৌন্দর্য এবং সত্য এবং সত্যের, ইন their poems, তাদের কবিতার মাঝে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এখন আমি দু একটি কথা বলি। আমার কথা হচ্ছে, পৃথিবীর কোনো মানুষই কষ্ট করতে চায় না, কিন্তু আপনি যদি জীবনে ইহকাল এবং পরকাল উভয় জগতেই যদি উভয় জীবনেই যদি আপনি সফল হতে চান, তাহলে আপনাকে কষ্ট করতেই হবে। কারণ আমরা জানি দুঃখের পরেই সুখ আসে, বা রাতের আধার পেরিয়েই কেবল আমরা সকালের দেখা পাই। কোনো কষ্টের পিছনে যদি মহৎ কোনো উদ্দেশ্য থাকে, তখন সেই কষ্ট আর কষ্ট থাকে না, সেই কষ্ট তখন মধুর হয়, অমৃত হয়, সেই কষ্ট তখন সৌন্দর্য হয়ে ধরা পড়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।